হয়েছিল যে অমর বিনশ্বর ব্যক্তিত্বের হাত ধরে অবর্ণনীয় নিষ্পেষণে আজীবন বিক্ষত যে মানুষটি লাল সবুজের স্বাধীন পতাকায় জড়িয়ে নিয়েছিলেন আমাদের, তারপর নিশ্চিত করেছিলেন স্বাধীন বিচার বিভাগ, তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জুলুম, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে বিশ্বের প্রান্তরে প্রান্তরে জেগে ওঠা গণমানুষের প্রতিনিধি হিসেবে ইতিহাসে অমর অক্ষয় হয়ে আছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই প্রিয় মৃত্তিকা, এই স্বাধীন মাতৃভূমি, এই নীরব অহংকারে মাথা উঁচু করে থাকা সর্বোচ্চ আদালত সবই তাঁর ত্যাগের বিনিময়ে পাওয়া, তার রক্তের ঋণে জড়ানো। আজকের এই বিশেষ অধিবেশনে তাই বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে আমার ও আমার সকল সহকর্মী বিচারকবৃন্দের পক্ষ থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ পনেরোই আগস্ট কাল রাতে শাহাদাত বরণ করে জাতির পিতার পরিবারের সকল সদস্যদেরকে, মহান মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ নির্যাতিত নারীদের প্রতি অকৃত্রিম সম্মান ও ভালোবাসা জানাচ্ছি, যাদের রক্ত অশ্রুর উপর নির্মিত হয়েছে এই বিচারালয়ের মহিয়ান সৌধ। বীর মুক্তিযোদ্ধাদের জানাচ্ছি শ্রদ্ধা ও সালাম। আমি স্মরণ করছি দেশ মাতৃকার জন্য মহান মুক্তিযুদ্ধে প্রাণ বিলিয়ে দিয়েছেন যে সকল বিজ্ঞ আইনজীবী, তাদের সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো বাহান্ন বাহান্নের ভাষা আন্দোলনের শহীদ শফিউর রহমানকে, যিনি তদানীন্তন ঢাকা হাইকোর্টের হিসাব শাখায় কাজ করতেন। প্রাণের বর্ণমালার দাবিতে নিজের জীবন দিয়ে তিনি আমাদের চিরদিনের বন্ধনে আবদ্ধ করে রেখেছেন। বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি কারা অন্তরালে শাহাদত বরণকারী জাতীয় চার নেতা এবং বিভিন্ন ক্রান্তি লগ্নে দেশের স্বার্থে অপরিসীম ত্যাগ স্বীকারকারী সকলকে আর পরম করুণাময় আল্লাহর নিকট সকল শহীদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
স্যার ওখানে যান, আমি ফোন দিয়ে ও আসলে আমি ওকে ফোন দিচ্ছি। নিচে এসে ফোন দিচ্ছি। স্যার ওখানে যান,
উপস্থিত সুধীমণ্ডলী, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ বিশ্ব মানচিত্রে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্থান করে নিয়েছিল। ফলে রাষ্ট্র হিসেবে বাংলাদেশে একটি নতুন লিগ্যাল অর্ডার বা আইনি কাঠামো প্রতিষ্ঠার প্রয়োজন ছিল। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা সেই কাজটি ঈর্ষণীয় দক্ষতা ও সফলতার সঙ্গে সম্পন্ন করেছিলাম। স্বাধীনতার ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের আইন আদালত ও বিচার ব্যবস্থার ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখা হয়েছিল। উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল এই উদ্দেশ্যে লজ কন্টিনিউয়েন্স এনফোর্সমেন্ট অর্ডার নামে একটি নতুন আইন জারি করা হয়েছিল। এটি ছিল স্বাধীনতা ঘোষণাপত্রের অধীনে বাংলাদেশ রাষ্ট্রের জন্য জারিকৃত প্রথম আইন। উনিশশো বাহাত্তরের দশ জানুয়ারি স্বদেশ ফিরে আসেন বঙ্গবন্ধু। এগারো জানুয়ারি অর্থাৎ পরদিনই তিনি অন্তর্বর্তীকালীন সংবিধান আদেশ জারি করেন। এই আদেশের নয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী গঠিত হয় বাংলাদেশ হাইকোর্ট। এগারো জানুয়ারি প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ লাভ করেন বিচারপতি এম সায়েদ। তাকে শপথ পাঠ করান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এরপর সতেরো জানুয়ারি বাংলাদেশ গেজেটে প্রকাশিত হয় high court of Bangladesh order, যার মাধ্যমে স্বাধীন বাংলাদেশে প্রথম প্রতিষ্ঠিত হয় উচ্চ আদালত।
এ আদেশের মাধ্যমে সাবেক পূর্ব পাকিস্তান হাইকোর্টকে উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ তারিখ থেকে বিলুপ্ত করা হয়েছে মর্মে গণ্য করার ঘোষণা করা হয়। সতেরো জানুয়ারিতেই হাইকোর্টের পাঁচজন স্থায়ী বিচারপতি নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন। তারা হলেন বিচারপতি সৈয়দ আবি মাহমুদ হোসেন, বিচারপতি মোহাম্মদ আব্দুল্লাহ জাবির, বিচারপতি এফ এম আহসানুদ্দিন চৌধুরী, বিচারপতি কামাল উদ্দিন হোসেন এবং বিচারপতি F K F K M Munir. এরা সকলেই পূর্ব পাকিস্তান আমলে ঢাকা হাইকোর্টের স্থায়ী বিচারপতি ছিলেন। উনিশশো বাহাত্তর সালে বিশ জানুয়ারি বাংলাদেশ হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ পান বিচারপতি রুহুল ইসলাম, বিচারপতি দেবেশচন্দ্র ভট্টাচার্য, বিচারপতি কে এম সোবহান, বিচারপতি বদরুল হায়দার চৌধুরী এবং বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। রাষ্ট্রপতির একানব্বই নম্বর আদেশের মাধ্যমে বাংলাদেশ হাইকোর্টের আপিল বিভাগ গঠন করা হয়। এর উদ্বোধন হয় উনিশশো বাহাত্তর সালের ষোলো আগস্ট। বাংলাদেশ হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি বিচারপতি এ এম সায়েম আপিল বিভাগ উদ্বোধন করেছিলেন। তিনি প্রধান বিচারপতির চেম্বারে আপিল বিভাগের দুইজন বিচারপতিকে শপথ করিয়েছিলেন। তারা হলেন বিচারপতি সৈয়দ আবি মাহমুদ হোসেন এবং বিচারপতি মোহাম্মদ আব্দুল্লাহ জাবির। শপথ অনুষ্ঠানে উপস্থিত সুধীবৃন্দের মধ্যে হাইকোর্টের সকল বিচারপতি উপস্থিত ছিলেন। শপথ অনুষ্ঠান সমাপ্ত হওয়ার পর আপিল বিভাগের কার্যক্রম ওই দিন শুরু হয়। সেদিন বাংলাদেশের তৎকালীন অ্যাটর্নি জেনারেল জনাব এম এইচ খন্দকার এবং বাংলাদেশ হাইকোর্ট বার সমিতির সভাপতি জনাব আহমেদ সোবহান মাননীয় প্রধান বিচারপতি ও আপিল বিভাগের বিচারপতিদের অভিবাদন জানান। জনাব আহমেদ সোবহানের সেদিনের বক্তব্য হতে আমরা ধারণা পাই, সাবেক পাকিস্তান সুপ্রিম কোর্টের ঢাকা অধিবেশনগুলোতে আইনজীবীরা পুরো শুনানির সময় পেতেন না। পশ্চিম পাকিস্তানে ফেরত যাওয়ার তাগিদে অনেক ক্ষেত্রে সুপ্রিম কোর্টের মামলার শুনানি তাড়াহুড়া করে সম্পন্ন করা হতো। প্রধান বিচারপতি সেদিন বলেছিলেন, তৎকালীন পূর্ব পাকিস্তান হতে উদ্ভূত যেসব আপিল ও আবেদনপত্র পাকিস্তান সুপ্রিম কোর্টে বিচারাধীন ছিল, সেগুলোর নিষ্পত্তির জন্য আপিল বিভাগ গঠন করা হয়েছে। উনিশশো বাহাত্তর সালের ষোলো ডিসেম্বর প্রবর্তিত হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। এ সংবিধান মোতাবেকই প্রতিষ্ঠা পেয়েছে আজকের বাংলাদেশ সুপ্রিম কোর্ট। উনিশশো বাহাত্তর সালের আঠারো ডিসেম্বর এর উদ্বোধন করেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ সুপ্রিম কোর্ট উদ্বোধনকালে বঙ্গবন্ধু বলেছিলেন, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের কথা আহ্বান জানিয়েছিলেন, আইনের শাসন কায়েমের নির্দেশনা দিয়েছিলেন। বিচার কাজে বাংলা ভাষা প্রয়োগে তার সেই প্রেরণা বাক্যগুলোই আমাদের পথ চলার পাথেয় আইনি প্রজ্ঞার আলোকবর্তিকা। এখানে বলে রাখি, শুরুর দিকে আপিল বিভাগ তিনজন বিচারপতি নিয়ে গঠিত হয়েছে। পরবর্তীতে উনিশশো তিয়াত্তর সালে আপিল বিভাগের বিচারপতির সংখ্যা চারে উন্নীত করা হয়, উনিশশো চুয়াত্তরে পাঁচে উন্নীত করা হয়। উনিশশো আটানব্বই সাল পর্যন্ত বিরল ব্যতিক্রম বাদে সবসময় আপিল বিভাগে সর্বোচ্চ পাঁচজন বিচারপতি কর্মরত ছিলেন। এরপর উনিশশো নিরানব্বই সালে ছয় জন, দুই হাজার তিন সালে সাতজন, দু হাজার চার সালে আটজন এবং দু হাজার নয় সালে সর্বোচ্চ এগারো জন বিচারপতি আপিল বিভাগে কর্মরত ছিলেন। সম্মানিত সুধী মণ্ডলী, বিখ্যাত মার্কিন আইনজীবী ক্ল্যারেন্স ড্যারো বলেছিলেন, Justice has nothing to do with what goes on in a courtroom. Justice is what comes out of a courtroom.
বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ আমাদের বিচার বিভাগের ইতিহাসে তথা বাংলাদেশের ইতিহাসে অসংখ্য কালজয়ী ঘটনার সাক্ষী হয়ে আছে। এগুলোর মধ্যে বঙ্গবন্ধু হত্যার চূড়ান্ত বিচার সবচাইতে গর্বের। এছাড়া একাত্তরের ঘাতক যুদ্ধাপরাধীদের চূড়ান্ত বিচার করেছে এই আপিল বিভাগই। বাংলাদেশের সুমহান সংবিধান একশো চার অনুচ্ছেদের মাধ্যমে কমপ্লিট জাস্টিসের ক্ষমতা দিয়ে আপিল বিভাগকে অনন্য উচ্চতায় অবস্থান দিয়েছে। কাজী মোখলেছুর রহমান ভার্সেস বাংলাদেশ মামলায় এ আদালত লোকাস স্ট্যান্ডি উদার উদার ব্যাখ্যা দিয়েছে। সংবিধানের অষ্টম সংশোধনী আইনের মাধ্যমে সংবিধানের একশো নম্বর অনুচ্ছেদ সংশোধন করে রাজধানীর বাইরে হাইকোর্ট বিভাগের একাধিক স্থায়ী বেঞ্চ স্থাপন সংবিধানের মৌলিক কাঠামোর পরিপন্থী বলে ঘোষিত হয়েছে এ বিভাগ থেকে। বাংলাদেশ ইটালিয়ান মার্বেলস বনাম বাংলাদেশ ইটালিয়ান মার্বেলস বনাম বাংলাদেশ মামলায় হাইকোর্ট বিভাগ সংবিধানের পঞ্চম সংশোধনীকে অবৈধ বলে যে ঐতিহাসিক রায় প্রদান করেছিলেন তা বহাল থেকেছে এই আপিল বিভাগে। একইভাবে অগণতান্ত্রিক সরকারের সময় আনিত সপ্তম সংশোধনীকে অবৈধ ঘোষণা করে হাইকোর্ট বিভাগের রায়ও বহাল থেকেছে এই আপিল বিভাগে। এই আপিল বিভাগে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। গত অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে আপিল বিভাগের এ কক্ষ থেকেই অসংখ্য কালজয়ী রায় এসেছে, সিদ্ধান্ত এসেছে, ফলে আমাদের আইনি মনীষা সুগঠিত হয়েছে। এই কক্ষের প্রতিটি দেয়াল সেই ঐতিহাসিক মুহূর্তগুলোর সাক্ষী হয়ে দণ্ডায়মান আছে। আপিল বিভাগের এই কক্ষ আমাদের জাতীয় জীবনে আরো বহু ইতিহাসের সাক্ষী হয়ে আছে। এই কক্ষে এই মাটির অনেক শ্রেষ্ঠ আইনজীবী ও বিচারপতিগণ দায়িত্ব পালন করে গেছেন, যারা আজ দুনিয়াতে নেই। তাদের মেধা, দক্ষতা ও গভীর পাণ্ডিত্য দ্বারা এদেশের আইনের লিটারেচার বিপুলভাবে সমৃদ্ধ হয়েছে। সেই সব বিজ্ঞ আইনজীবীদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজনের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে। তারা হলেন সর্বজনাব নাজিরুদ্দিন আহমদ, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ নুরুল হক, শহীদ রঞ্জন পাল, আসরারুল হোসেন, M H Khandakar, Asaduzzaman Khan, Tofazzal Ali, Fakir Shahabuddin Ahmed, Abdul Salam Khan, Ataur Rahman Khan, Abdul Wadud Chowdhury, Ahmed Sobhan, doctor Alim Ali doctor Alim Al Razi, Syed Ishtiaq Ahmed, Kazi Golam Mahbub, Khandakar Mahbubuddin Ahmed, Shamsul Haque Chowdhury, Sirajul Haque, জনাব Aminul Haque, doctor Zahir, Shawkat Ali Khan, T H Khan, K A Baker, Mohammad Nurullah, Rafiqul Haque, Khandakar Mahbub Hossain, K S Nabi, Moinul Hossain, Mahmudul Islam, Abdul Baset Majumdar, জনাব মাহবুব আলম, আব্দুল মতিন খসরু, মোহাম্মদ ওজায়ের ফারুক ও এ জে মোহাম্মদ আলী। যাদের নাম উল্লেখ করলাম তারা সকলেই আমাদের ছেড়ে চলে গেছেন। তারা ছাড়াও আরো অনেক প্রথিতযশা আইনজীবীর নাম এই সংক্ষিপ্ত সময়ে উল্লেখ করতে পারিনি বলে আমি দুঃখিত। জানি তাদের শূন্যতা কখনোই পূরণ হওয়ার নয়, তবে তাদের আদর্শ, নৈতিকতার মানব সেবার কালোত্তম উদাহরণে সমুজ্জ্বল হয়ে আছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট। তাদের সাফল্যের উদাহরণ আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা, পথ চলার নির্ভুল নির্ভুল নির্দেশ।
আমাদের সৌভাগ্য, সুদীর্ঘ অর্ধশতকেরও অধিক সময় ধরে প্র্যাকটিস করছেন এমন অনেক বিজ্ঞ আইনজীবী এখনো নিয়মিত আপিল বিভাগে আসছেন, শুনানি করছেন, যুক্তিতর্ক উপস্থাপন করছেন। আজ এই সুযোগে বিনয়ের সঙ্গে বলে রাখতে চাই, তাদের প্রখর প্রখর মেধা, সুগভীর আইনি পাণ্ডিত্য, মনোমুগ্ধকর উপস্থাপনা, দক্ষতা, অভূতপূর্ব নিষ্ঠা এবং নিখাদ পেশাদারিত্বের মধ্য দিয়ে আমরা প্রতিনিয়ত সমৃদ্ধ হচ্ছি, শিখছি এবং উৎকৃষ্ট বিচার সেবা দিতে উদ্বুদ্ধ হচ্ছি। তাই আমাদের বয়োজ্যেষ্ঠ এবং শ্রদ্ধাভাজন সিনিয়র আইনজীবীগণের কাছে আমরা সকলেই কৃতজ্ঞ। সম্মানিত সুধীমণ্ডলী, স্বাধীনতার পর যে সকল বিচারপতিগণ বাংলাদেশের প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন তাদেরকে আজ শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তারা হলেন বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সাহেব, বিচারপতি সৈয়দ এবি মাহমুদ হোসেন, বিচারপতি কামাল উদ্দিন হোসেন, বিচারপতি এফ কে এম মুনিম, বিচারপতি বদরুল হায়দার চৌধুরী, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ, বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান, বিচারপতি এ টি এম আফজাল, বিচারপতি মোস্তফা কামাল, বিচারপতি লতিফুর রহমান, বিচারপতি মাহমুদুল আমিন চৌধুরী, বিচারপতি মনির রেজা চৌধুরী, বিচারপতি কে এম হাসান, বিচারপতি সৈয়দ জাহার মোদাচ্ছের হোসেন আজকে উপস্থিত আছেন, বিচারপতি মোহাম্মদ রুহুল আমিন, বিচারপতি এম এম রুহুল আমিন, বিচারপতি মোহাম্মদ তাফাজ্জল ইসলাম, বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম, বিচারপতি এ বি এম খায়রুল হক, বিচারপতি মোহাম্মদ মোজাম্মেল হোসেন, বিচারপতি এস কে সিনহা, বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন ও বিচারপতি জনাব হাসান ফয়েজ সিদ্দিকী। স্বাধীনতার পরে আপিল বিভাগে দায়িত্ব পালন করেছেন এমন কয়েকজন শ্রদ্ধেয় বিচারপতি, তাদের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে। তারা হলেন সর্বজনাব বিচারপতি মোহাম্মদ আব্দুল্লাহ জাবির, বিচারপতি আবুল ফজল মোহাম্মদ আহসানুদ্দিন চৌধুরী, বিচারপতি দেবেশচন্দ্র ভট্টাচার্য, বিচারপতি রুহুল ইসলাম, বিচারপতি কে এম সুবহান, বিচারপতি চৌধুরী আবু তাইয়্যেব মোহাম্মদ মাসুদ, বিচারপতি সৈয়দ মোহাম্মদ মহসিন আলী, বিচারপতি মোহাম্মদ আব্দুল রউফ, বিচারপতি মোহাম্মদ ইসমাইল উদ্দিন সরকার, বিচারপতি বিমলেন্দু বিকাশ রায় চৌধুরী, বিচারপতি মাহমুদুর রহমান, বিচারপতি কাজী আবাদুল হক, বিচারপতি মোহাম্মদ গোলাম রব্বানী, বিচারপতি আবু সাইদ আহমদ, বিচারপতি কাজী এটি মনোয়ার উদ্দিন, বিচারপতি মোহাম্মদ ফজলুল হক, বিচারপতি মোহাম্মদ হামিদুল হক, বিচারপতি আলী আজিজ, বিচারপতি আমিনুল কবির চৌধুরী, বিচারপতি মোহাম্মদ হাসান আমিন, বিচারপতি মোহাম্মদ আব্দুল মতিন, বিচারপতি শাহ আবু নঈম মোহাম্মদ রহমান, বিচারপতি মোহাম্মদ আব্দুল আজিজ, বিচারপতি বিজন কুমার দাস, বিচারপতি মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়া, বিচারপতি মোহাম্মদ মমতাজউদ্দিন আহমেদ, বিচারপতি নাজমুন আরা সুলতানা, বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা, বিচারপতি মোহাম্মদ আনোয়ারুল হক, বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী, বিচারপতি মান আলী, বিচারপতি মির্জা হোসেন হায়দার, বিচারপতি মোহাম্মদ নিজামুল হক, বিচারপতি মোহাম্মদ বজলুর রহমান ছানা, বিচারপতি সিদ্দিকুর রহমান মিয়া, বিচারপতি জিনাত আরা, বিচারপতি আবু বকর সিদ্দিকী, বিচারপতি মোহাম্মদ নুরুজ্জামান, বিচারপতি তারিকুল হাকিম, বিচারপতি বোরহানউদ্দিন, বিচারপতি কৃষ্ণ দেবনাথ ও সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি বিচারপতি জনাব মোহাম্মদ আব্দুল হাফিজ এবং আরো অনেকে, তাদের নাম হয়তো এই মুহূর্তে আমি এখানে সন্নিবেশ করে দিতে পারিনি, মনে আছে।
বোরহানুদ্দিনের নাম বলছেন।
সম্মানিত সুধীবৃন্দ, বাংলাদেশের উচ্চ আদালতের সুদীর্ঘ আড়াইশো বছরের সমৃদ্ধ পরম্পরা আজকের বিশেষ অধিবেশনের মুহূর্তে আমাদের অনন্য ঐতিহ্য চেতনায় আপ্লুত করে যাচ্ছে। রাজা তৃতীয় জর্জ সতেরোশো চুয়াত্তর সালের ছাব্বিশ মার্চের এক সনদের মধ্য দিয়ে কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা করেন। স্যার এলিজা এমপে ইম্পে ছিলেন কলকাতা সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি। আঠারোশো একষট্টি সালের East India High Courts of Judicature অ্যাক্টের মাধ্যমে রাজাকে সনদের মাধ্যমে কলকাতা, মাদ্রাজ ও বোম্বে প্রেসিডেন্সিতে হাইকোর্ট প্রতিষ্ঠার ক্ষমতা দেওয়া হয়। এভাবে প্রতিটি প্রেসিডেন্সিতে একটি করে হাইকোর্ট প্রতিষ্ঠা পায় আঠারোশো বাষট্টি সালে। কলকাতায় যে হাইকোর্টকে প্রতিষ্ঠা পায় তার নাম ছিল the High Court of Judicature at Fort William in Bengal. High Court প্রতিষ্ঠার পর পূর্বতন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকেই হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ করা হয়। তিনি ছিলেন স্যার বার্নস পিকার্ড। এছাড়াও পনেরো জন বিচারপতি সে সময় হাইকোর্টে নিয়োগ পান। বিচারপতি শম্ভুনাথ পণ্ডিত আঠারোশো তেষট্টি সালে কলকাতা হাইকোর্টে বিচারপতি হিসেবে নিয়োগ পান। তিনি ছিলেন প্রথম ভারতীয় যিনি উপমহাদেশের উচ্চ আদালতে নিয়োগ পেয়েছিলেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি সৈয়দ শামসুল হুদা ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার সন্তান। ইতিহাস বিখ্যাত বিচারপতি রাধা বিনোদ পালও এই হাইকোর্টের ওই হাইকোর্টের বিচারপতি ছিলেন। তিনি ছিলেন কুষ্টিয়ার সন্তান। স্যার আশুতোষ মুখোপাধ্যায় ও সৈয়দ আমির আলীর মতো গুণীজনরাও কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন। আমাদের বাংলার অহংকার শেরে বাংলা এ কে ফজলুল হক এই ফজলুল হক এই কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী ছিলেন। এছাড়াও এই আদালতের আইনজীবী ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রাম ইতিহাসের অন্যতম শীর্ষ ব্যক্তিত্ব বঙ্গবন্ধুর চরম শ্রদ্ধাভাজন নেতা হুসেন শহীদ সোহরাওয়ার্দী। আঠারো জুলাই উনিশশো সাতচল্লিশ সালে জারি হওয়া ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্টের মাধ্যমে ভারত ও পাকিস্তান নামক দুইটি আলাদা ডমিনিয়ন সৃষ্টি হয়। উনিশশো সাতচল্লিশ সালের এগারো আগস্ট জারি হওয়া জারি হওয়া the High Courts Bengal Order দ্বারা প্রতিষ্ঠা পায় High Court of Judicature at Dhaka in East Bengal, অর্থাৎ ঢাকা হাইকোর্ট। উনিশশো সাতচল্লিশ সালের সতেরো নভেম্বর এই আদালতের শুভ উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রেখেছিলেন ঢাকা হাইকোর্ট বারের বার অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি শেরে বাংলা এ কে ফজলুল হক। উনিশশো পাঁচ থেকে উনিশশো আট সালের মধ্যকার সময়ে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের ছোট লাটের জন্য যে ভবন নির্মাণ করা হয়েছিল সেটাকেই বরাদ্দ দেওয়া হয় এই উচ্চ আদালতের জন্য। ইউরোপীয় রেনেসাঁ রীতি এবং ব্রিটিশ স্থাপত্য বিন্যাসের মিশেলে নির্মিত এই ভবন আমাদের বিচার বিভাগের জন্য অমূল্য ঐতিহাসিক স্থাপন হয়ে আছে। আজ যে পঞ্চান্ন দশমিক শূন্য পাঁচ একর ভূমির উপর বাংলাদেশ সুপ্রিম কোর্ট অবস্থিত, তার পুরোটাই ছিল ছোট লাটের জন্য নির্মিত বাড়ির জন্য বরাদ্দ। ঐতিহাসিক কার্জন হল নির্মাণের পর তৎকালীন রমনা রেসকোর্সের দক্ষিণ পূর্ব অংশের একটি বিস্তৃত জায়গার মাঝখানে নির্মিত করা হয় ঢাকা হাইকোর্ট তথা আজকের পুরাতন হাইকোর্ট ভবন। ঢাকা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি এ এস এম আকরাম।
তিনি ছাড়াও আরো পাঁচজন বিচারপতিদের নিয়ে শুরু হয়েছিল এই আদালতের কার্যক্রম। তারা হলেন বিচারপতি পি সি আরমান, বিচারপতি টি এইচ এলিস, বিচারপতি শাহাবুদ্দিন, বিচারপতি আমিন আহমদ এবং বিচারপতি আমির উদ্দিন আহমদ। এরা সকলেই পূর্বতন কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন। কেবল বিচারপতি শাহাবুদ্দিন এর আগে মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি ছিলেন। আমাদের পরম শ্রদ্ধাভাজন বিচারপতি এস এম মুর্শেদ ঢাকা হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন। তিনি উনিশশো একষট্টি সালে পাকিস্তানের সামরিক সরকারের বাধার মুখেই ঢাকায় রবীন্দ্রনাথের জন্মশতবার্ষিকী উদযাপনে নেতৃত্ব দেন। পাকিস্তানের সামরিক সরকারের সাথে আদর্শগত এবং নৈতিক বিরোধের কারণে ঢাকা হাইকোর্টের প্রধান বিচারপতির পদ থেকে তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন। বিচারপতি পি এ সিদ্দিকী উনিশশো একাত্তর সালের মার্চ মাসের শুরুতে পাকিস্তানি সামরিক জান্তা জেনারেল টিক্কা খানকে শপথ পড়াতে অস্বীকার করে যে সাহসিকতার দৃষ্টান্ত রেখেছিলেন, তা বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
সাংবাদিকতা এবার নতুন আছেন তো।
আমাদের স্বাধীনতা সংগ্রামে বিচারপতি আবু সাঈদ চৌধুরীর অবদানও তার ব্যতিক্রম নয়।
দেবই না কোবাই দেবো নেই।
আন্তর্জাতিক জনমত সৃষ্টি এবং তহবিল সংগ্রহের জন্য প্রবাসে তিনি ব্যাপক কর্মযজ্ঞ পরিচালনা করেছিলেন আমাদের স্বাধীনতা সংগ্রামের সময়। এ সকল ইতিহাসে আমাদের জন্য অহংকারের প্রেরণা। তখনকার সময় হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলভী তমিজউদ্দিন খান, বি এন চৌধুরী ছিলেন ঢাকা হাইকোর্টের প্রখ্যাত আইনজীবী। ঢাকা হাইকোর্ট কর্তৃক প্রথম রিপোর্টের রায় হয়েছিল Ranjit Kumar Roy and another versus S M Kamlajan Bibi and others. মামলায় রায়ের তারিখ এই মামলার রায়ের তারিখ ছিল পনেরো ডিসেম্বর উনিশশো সাতচল্লিশ। ফলে সহজেই বোঝা যায় উদ্বোধনের পরপরই কি দারুণ কর্মোদ্যম আর পরিশ্রম নিয়ে বিচার কাজ করেছেন তৎকালীন বিচারপতিগণ। প্রথম দিকে আদালতের বাইরে তাঁবু টানিয়েও তাদের কাজ করতে হয়েছে। নিদারুণ সীমাবদ্ধতা, উপযুক্ত ভৌত অবকাঠামোর অভাব, নানাবিধ সম্পদ স্বল্পতার মধ্য দিয়েও তারা যে দৃষ্টান্ত রেখে গেছেন আমাদের জন্য, আজ প্রধান বিচারপতির এজলাসে এই বিশেষ অধিবেশনে সেটাই আমাদের জন্য অভূতপূর্ব অনুপ্রেরণা হিসেবে ক্ষণে ক্ষণে মূর্ত হয়ে উঠছে। ঢাকায় নতুন হাইকোর্ট ভবন প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয় উনিশশো পঞ্চাশ সালে। তবে এর ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় দীর্ঘদিন পর উনিশশো তেষট্টি সালের ছয় সেপ্টেম্বর। উনিশশো আটষট্টি সালের চব্বিশ সেপ্টেম্বর ঢাকা হাইকোর্টের নতুন ভবন উদ্বোধন করা হয়। এর স্থপতি ছিলেন আব্দুল হুসেইন মেহের আলী থারিয়ানি। তিনি ছিলেন পাকিস্তান আর্কিটেক্টস অ্যাসোসিয়েশনের অন্যতম অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। সম্মানিত সুধীমণ্ডলী, আধুনিক প্রযুক্তি এবং সমকালীন নির্মাণ কাঠামোর পাশাপাশি প্রধান বিচারপতির এই এজলাস কক্ষে আমাদের সমৃদ্ধ ঐতিহ্য এবং এ ভবনের আদি শিল্পকর্ম জীবন্ত হয়ে উঠেছে। এ ভবনের পূর্ব দিকে অবস্থিত বাংলাদেশের মানচিত্র মানচিত্র সংলগ্ন যে নান্দনিক নকশাকর্ম সুদীর্ঘকাল ধরে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অনন্য স্মারক হিসেবে আমাদের জনস্মৃতিতে উজ্জ্বল হয়ে আছে, তার সাথে সাদৃশ্য রেখেই এ কক্ষের চারপাশে নিয়মিত ব্যবধানে স্থাপন করা হয়েছে সুদৃশ্য দেয়াল নকশা।
একই সাথে তথ্য প্রযুক্তির সঙ্গে সংশ্লিষ্ট সবার সবচাইতে আধুনিক অনুষঙ্গগুলো এখানে নিয়ে আসা হয়েছে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে ভার্চুয়াল কোর্টের মাধ্যমে বিচার কার্য পরিচালনা করতে এ আদালত এখন সম্পূর্ণ সক্ষম। বাংলাদেশের প্রধান বিচারপতির এজলাস আধুনিকীকরণ উপলক্ষে আজকের এই বিশেষ অধিবেশনে একটি বিষয়ের অবতারণা করতে চাই। প্রধান বিচারপতি হিসাবে শপথ নেওয়ার পরপরই আমি বিচার বিভাগের জন্য একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নের ঘোষণা দিয়েছিলাম। সে লক্ষ্যে ইতিমধ্যে আমি ঢাকার অধস্তন আদালত সমূহে কর্মরত বিজ্ঞ বিচারকবৃন্দ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবীবৃন্দ এবং অ্যাটর্নি জেনারেল অফিসের বিজ্ঞ আইন কর্মকর্তাবৃন্দের সাথে মত বিনিময় করেছি। নানান উদ্যোগের মাধ্যমে সেই পরিকল্পনা প্রণয়নের কাজ এগিয়ে যাচ্ছে। বিচার বিভাগীয় পরিকল্পনার একটি উল্লেখযোগ্য স্থান দখল করে আছে দেশের আদালতগুলোর ভৌত অবকাঠামো সংস্কার, সংরক্ষণ ও উন্নয়ন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, প্রধান বিচারপতি হিসেবে আমি শপথ নিয়েছি আজ থেকে আট মাস আগে। এ সময়কালে পরম করুণাময়ের অশেষ কৃপায় বাংলাদেশের অনেকগুলো জেলায় অবস্থিত অধস্তন আদালত পরিদর্শনের সুযোগ আমার হয়েছে। সত্যি কথা বলতে কি, এ সকল আদালত স্থাপনাগুলোর সংরক্ষণ ও উন্নয়নে আমাদের অনেক অনেকটুকু পথ হাঁটা বাকি। বেশিরভাগ আদালতে বিচার প্রক্রিয়া পরিচালনায় বিচারক, আইনজীবী, আদালতের কর্মকর্তা কর্মচারী ও বিচার প্রার্থীরা অস্বস্তিতে ভুগছেন, অসুস্থ হয়ে যাচ্ছে। বিশেষ করে তাপ প্রবাহের অভিঘাতে তারা হাঁপিয়ে উঠছেন, বিচারকগণ মনোযোগ হারাচ্ছেন, অনেক আইনজীবী হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন। ফলে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আমরা আদালতের পোশাক পরিধান সংক্রান্ত বিধান শিথিল করতে বাধ্য হয়েছি। আবার বর্ষার মৌসুমে অনেক আদালত ভবন পানিতে ভেসে যাচ্ছে, অনেকগুলো জরাজীর্ণ ভবন ভীষণ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। তারপরও আমরা আশাবাদী হতে আশাবাদী হতে চাই। আজ বাংলাদেশের শীর্ষ আদালত তথা প্রধান বিচারপতির এজলাস নানান মাত্রায় সুসজ্জিত হয়ে হয়ে উঠেছে। আমরা বিশ্বাস করি এই আয়োজন নতুন দিনের সূচনা মাত্র। এর মধ্য দিয়ে বাংলাদেশের অধস্তন আদালতগুলোর ভৌত অবকাঠামোর উন্নয়ন।